নমস্কার বন্ধুরা, চৈতালির গল্প কথায় আজকেও একটা মজার গল্প নিয়ে চলে এসেছি। গল্পের নাম বাজি। একবার গোপালের সঙ্গে তার বউয়ের খুব ঝগড়া হলো। তখন রাগের মাথায় যা হয়, গোপাল তার বউকে বলে ফেলল, আমি যদি না থাকি তোমাদের খাবারও জুটবে না, শেয়াল কুকুরে টেনে নিয়ে যাবে আর না খেয়ে মরবে সবাই। গোপালের বউও তো তেমনি বলল,
আমি কারোর পরোয়া করি না, তুমি থাকলেও আমি আমার সংসার চালাতে পারবো, না থাকলেও পারবো।
তখনকার দিনে তো মেয়েরা ঘরেই থাকতো, ঘরের কাজ টাজ করতো, পুরুষেরা ঘরের বাইরে কাজ করতো, খেটে খুঁটে যা আয় করতো তাতেই সংসার চলতো। তো গোপালও ভেবেছিল বউকে জব্দ করতে এটাই তার মস্ত অস্ত্র। এই অস্ত্রে গোপালের বউ দমল না দেখে গোপাল নিজেই যেন কেমন দমে গেল। তবে ফের কিছুটা দম নিয়ে গোপাল এবারে বলে বসলো, আমি কাল থেকে রাজবাড়ি যাব না, আর তোমাকে সংসারেরও কোনো খরচ আমি দেব না। দেখি তুমি কেমন করে সংসার চালাও। বেশ তো বড় বড় কথা বললে, সংসারটা চালিয়ে দেখাও তো।
বেশ,
গোপালের বউ বলল,
তুমি বাড়িতেই বসে থাকো, আমি তোমাকে রোজগার করে দেখিয়ে দেব পারি কি না। বাজি?
গোপাল খানিকটা তেড়ে ফুঁড়েই চ্যালেঞ্জ জানায়, বাজি। রাজি হয়ে গেল গোপালের বউও। গোপাল তো পরদিন যথারীতি বাড়িতে বসে থাকলো, আর গোপালের বউ একখানা মলিন শাড়ি পরে বেরিয়ে পড়ল। গোপাল জানে কিছুক্ষণ পরে বউ আবার ঠিক ফিরে আসবে। ওর তো মোল্লার দৌড় ওই মসজিদ অব্দি, খুব রেগে টেগে গেলে বাপের বাড়ি চলে যাবে, আবার পরদিন ঠিক ফিরে আসবে। গোপালও তাই জিদ ধরেই বসে থাকে। এদিকে গোপালের বউ ওই মলিন বসন পরে সোজা চলে গিয়েছে রাজবাড়ির সামনে, আর সেখানে আলু থালু হয়ে বসে হাপুস নয়নে কাঁদতে শুরু করে দিল। রাজামশাই কোনো এক কাজে বাইরে বেরিয়েছিলেন। ফেরার পথে রাজবাড়ির দরজার সামনে অমন একজনকে কাঁদতে দেখে শুধালেন,
তুমি কে মা? কি হয়েছে তোমার? কাঁদছো কেন?
গোপালের বউ চোখের জল মুছে বলল,
হুজুর, আমি গোপালের স্ত্রী, ও সিঙ্গা ফুঁকেছে।
শিঙা ফোকার অর্থ রাজামশাই বিলক্ষণ জানেন, অর্থাৎ মারা যাওয়া। তিনি ভাবলেন গোপাল মারা গিয়েছে। খবরটা শুনেই তো রাজামশাই প্রচণ্ডভাবে ধাক্কা খেলেন, প্রচণ্ড মন খারাপ হয়ে গেল রাজামশাই।
তাই তিনি প্রাসাদে ঢুকেই নায়েবকে বলে দিলেন,
গোপালের স্ত্রী বাইরের দরজার কাছে বসে আছে, এই হাজার মুদ্রা গিয়ে তাকে দিয়ে এসো। আর দেখো ওদের যেন কোনো অসুবিধা না হয়, বুঝলে?
গোপালের বউ হাজার মুদ্রা নিয়ে খুব আনন্দে ঘরে ফিরে এলো। এসে গোপালকে সব খুলে বলল। কিন্তু ঘটনাটা এখানেই থেমে থাকলো না। রাজামশাইও একজন কর্মচারীকে গোপালের বাড়ি পাঠিয়ে দিলেন, যাতে সে ওদের সব রকম সাহায্য করতে পারে। রাজবাড়ি থেকে আসা কর্মচারীটি দেখল গোপাল তো দিব্যি বেঁচে আছে। সে তাড়াতাড়ি রাজবাড়ি ফিরে গিয়ে রাজামশাইকে সব কথা খুলে বলল। হুজুর, গোপাল তো মারা যায়নি, বহাল তবিয়াতে দিব্যি বাড়িতেই বসে আছে। এ কথা শুনে রাজামশাই তো গোপালের উপর খুব রেগে গিয়ে নিজেই সপার্ষদ গোপালের বাড়ি গিয়ে হাজির হলেন। গোপালের বউ গোপালকে ঘরে বসিয়ে নিজে রাজামশাইয়ের কাছে গিয়ে হাত জোড় করে বিনীত হয়ে ক্ষমা চাইল। বলল,
হুজুর, এটা আমার আর ওর মধ্যে একটা বাজি ছিল।
বলে গোপালের বউ সব কথা রাজামশাইকে খুলে বলল। রাজামশাইও কম রসিক ছিলেন না। তিনি বললেন,
ডাকো তোমার গোপালকে।
গোপাল ঘর থেকে বের হয়ে এলে রাজামশাই বললেন,
তুমি তো বাজি ধরে তোমার বউয়ের কাছে হেরেছো, আর তুমি হারলে আমাকেও হারিয়ে ছাড়লে। অনেক হয়েছে, এবারে রাজবাড়ি চলো, কাজে চলো।
এরপরে গোপালের বউ পায়েস রান্না করে সকলকে তৃপ্তি করে খাইয়ে তবে ছাড়লে। গোপাল মনে মনে ভাবতে থাকলো, সবাইকে বুঝি বউয়ের কাছে এমনি করেই হেরে যেতে হয়, কে জানে। বন্ধুরা, গল্পটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। মুর্শিদাবাদের নবাবের কোনো প্রয়োজন পড়লেই রাজামশাইকে সমাধানের জন্য বলতেন। একদিন এক দূত একটি পত্র নিয়ে এসে হাজির হলো। নবাব লিখেছেন, একজন দিগ্বিজয়ী পণ্ডিত কাশী, কাঞ্চি প্রভৃতি নানা জায়গায় ঘুরে বিভিন্ন পণ্ডিতকে তর্কে পরাজিত করে এবারে বঙ্গ বিজয়ে এসেছেন।
আপনার চারপাশে তো অনেক পণ্ডিত আছে, তাদের যদি কারোকে পাঠিয়ে দেন তো খুব ভালো হয়। রাজামশাই তার পঞ্চ পণ্ডিতকে ডেকে পাঠালেন। কেউ যেতে রাজি হলেন না। রাজি না হওয়ার অবশ্য বড় একটা কারণ আছে। কারণ হলো, ওই দিগ্বিজয়ী পণ্ডিতের শর্ত হচ্ছে যে, যে হেরে যাবে তাকে ওর অনুচর হয়ে থাকতে হবে, উনি যখন যা আদেশ দেবেন তখন তাই করতে হবে। এই শর্ত মেনে কেউ যেতে রাজি হয়? সুতরাং কেউ রাজি হলো না। কারণ তর্কে তো হার জিত আছেই, তা বলে তার কৃতদাস হিসেবে থাকতে হবে এর কোনো মানে আছে? পঞ্চপণ্ডিতের কেউ রাজি না হওয়ায় রাজামশাই তখন গোপালকেই বলল।
গোপাল, তুমি আমাকে এ যাত্রায় উদ্ধার করো।
গোপাল তখন বলল, হুজুর, আপনি অনুমতি দিলে আমি একবার ঘুরে আসতে পারি। এর আগেও তো নবাবের দরবারে গিয়ে জিতেই এসেছি, হারিনি কখনো। এবারেও তো নবাব নয়, এসেছে কোন এক ভূত, তিনি নাকি দিগ্বিজয়ী পণ্ডিত। ফুহ! রাজামশাই কিছু না ভেবে বললেন,
তুমি যাবে বলছো?
হ্যাঁ হুজুর, আপনার আশীর্বাদ থাকলে আমি হেরে আসবো না, এ কথা আপনাকে হলফ করে বলতে পারি।
বেশ, তাহলে তুমি যাও।
রাজামশাই অনুমতি দিলেন। গোপাল সঙ্গে নিল তিনটি গরুর গাড়ি, আর গরুর গাড়িতে বই বোঝাই। নবাব তো গোপালকে আগেও দেখেছেন, ওকে পুরাণ বিশারদ হিসেবে জানেন। গোপালকে দেখে খুশিই হলেন। গোপাল বিশ্রাম করছে এমন সময় দিগ্বিজয়ী পণ্ডিতের এক অনুচর গোপালের কাছে এলো। উদ্দেশ্য, নগর থেকে আসা পণ্ডিতের পাণ্ডিত্যের বহর কতটা তা জেনে নেওয়া চুপি চুপি। অনুচর গোপালের ঘরে ঢুকে জিজ্ঞেস করল, পণ্ডিত মশাই, এত পুঁথি কি এনেছেন? একেবারে তিন গরুর গাড়ি বোঝাই। গোপাল হে হে করে হাসতে থাকলো। তারপর বলল, আমি এত পুঁথি এনেছি যেগুলোর নামই তোমার দিগ্বিজয়ী পণ্ডিত কখনো শোনেনি। যেমন? জানতে চাইল অনুচর। এই যেমন ধরো ক্ষুদ্র পুরাণ, বৃহৎ পুরাণ, স্বর্গ পুরাণ, খট্টাঙ্গ পুরাণ, স্বর্গ চতুর্থ খণ্ড, কৈবল্য পুরাণ, চক্ষু পুরাণ, চাঞ্চল্য বিভব রসামৃত রত্ন সন্দর্ভ। গোপালের দেওয়া পুঁথির বিবরণ শেষ হয়নি, তার আগেই তাকিয়ে দেখে পণ্ডিতের অনুচর আর নেই, সে হাওয়া।
পরদিন সকালে দেখা গেল সেই দিগ্বিজয়ী পণ্ডিত আর তার অনুচরেরা কেউই আর অতিথিশালাতে নেই। দিনের আলো ফুটে বের হওয়ার আগেই যে যার মতো পালিয়েছে। পরদিন সকালে সেই দিগ্বিজয়ী পণ্ডিতের ঘর থেকে উল্টে একটা এক টুকরো কাগজ পাওয়া গেল। তাতে লেখা আছে, য পলায়তি সজীবতী। অর্থাৎ সেই দিগ্বিজয়ী পণ্ডিত তার এতকালের পণ্ডিতি জীবনে এত রকম পুঁতির নাম শোনেনি, তিনি পালিয়ে বেঁচেছেন। পণ্ডিতের পলায়নে খুব খুশি হয়ে নবাব রাজামশাইকে চিঠি লিখে দিলেন, আপনার প্রেরিত পণ্ডিতের সঙ্গে তর্কযুদ্ধ হওয়া তো দূরের কথা, তাকে দেখে, তার পাণ্ডিত্যের বহর দেখে সে নিজেই অনুচরদের সঙ্গে নিয়ে রাতের অন্ধকারে পালিয়ে গিয়েছে। তারপর তো রাজামশাই গোপালের মুখ থেকে সমস্ত কথা শুনে অট্টহাসিতে রাজসভা ভরিয়ে তুললেন আর গোপালকে দিলেন প্রচুর পুরস্কার।